মুঘল সম্রাট আওরঙ্গজেবের মাজার উচ্ছেদের দাবিকে কেন্দ্র করে তোলপাড় চলছে ভারতের মহারাষ্ট্রে। হিন্দুত্ববাদী গোষ্ঠী বজরং দল এবং বিশ্ব হিন্দু পরিষদের বিক্ষোভের ঘোষণার জেরে চলছে তুমুল উত্তেজনা। অপসারণ না করলে মাজার ভাঙার হুঁশিয়ারিও দিয়েছে তারা। এদিকে উগ্র দলগুলোর এমন ঘোষণার তীব্র নিন্দা জানিয়ে এর বিরোধিতা করছে বিরোধী দলগুলো।
ছয় মহান মুঘল সম্রাটের মধ্যে একজন সম্রাট আওরঙ্গজেব। বিভিন্ন কারণেই আলোচিত মুঘল সাম্রাজ্যের এই সম্রাট, যিনি প্রায় অর্ধ শতাব্দী শাসন করেছেন গোটা ভারতবর্ষকে। কিন্তু মহারাষ্ট্রে অবস্থিত তার সমাধি নিয়ে এবার শুরু হয়েছে তুমুল উত্তেজনা। ঘটনা শুরু চলতি মাসের প্রথম দিকে। সাম্ভাজিনগরের খুলদাবাদে অবস্থিত সমাধিটি আইনিভাবে অপসারণের দাবি জানান মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফাডনাভিস। তাতে সুর মেলায় আরও বেশ কয়েকটি দল। মাজার অপসারণ না হলে সেটি ভাঙ্গার হুঁশিয়ারি দেয় বজরং দল এবং বিশ্ব হিন্দু পরিষদের মতো উগ্র হিন্দুত্ববাদী কয়েকটি দল। উচ্ছেদের দাবিতে দেওয়া হয় বিক্ষোভ কর্মসূচি। সোমবার দলগুলোর ডাকে মহারাষ্ট্রের বিভিন্ন স্থানে বিক্ষোভ করে কট্টর হিন্দুত্ববাদী দলের সমর্থকরা। মাজার অপসারণে স্মারকলিপি দেওয়া হয় মুখ্যমন্ত্রী বরাবর। কর্মসূচি ঘিরে জোরদার করা হয় সমাধিস্থলের আশপাশের নিরাপত্তা। মুঘল সম্রাট আওরঙ্গজেবের সমাধি অপসারণের দাবিকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছে মহারাষ্ট্রের রাজনীতি।
शौर्य का प्रतीक है, शौर्य का प्रतीक
এটা শৌর্যের প্রতীক, এটা কখনো ভাঙা উচিত না। এই সমাধি ইতিহাসের অংশ, ভবিষ্যৎ প্রজন্মকে তা দেখানো উচিত, যাতে তারা সেখান থেকে শিখতে পারে।
ये हमारी
ইতিহাস যদি কেউ বুঝতে না চায় তাহলে তারা ইতিহাসের শত্রু।
छत्रपति जी के मृत्यु के बाद भी 25।
क्रूर शासक जो यहाँ पर था उसको
আওরঙ্গজেবের মতো নিষ্ঠুর শাসককে মহিমান্বিত করার চেষ্টা চলছে। তাকে আদর্শ বানানোর যে প্রয়াস, সেটি বন্ধ করা উচিত। এজন্যই এই মাজার অপসারণ করা উচিত।
हमारे यहाँ पर हमारी छाती पर बैठा हुआ है।
এর আগে সমাজবাদী পার্টির বিধায়ক আবু আজমি সম্রাট আওরঙ্গজেবের প্রশংসা করলে বিধানসভা থেকে বরখাস্ত করা হয় তাকে, দেয়া হয় মামলাও। হোলি উৎসবকে ঘিরে কয়েকদিন ধরে ভারতে সংখ্যালঘু মুসলিমদের উপর নির্যাতনের ঘটনা ঘটেছে। অলিক রহমান, যমুনা নিউজ।